গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হঠাৎই সবার মন চাইলো কালো জিরে ভর্তা খেতে, আর এই জন্য এখানে কালো জিরে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এখন কালো জিরেগুলোকে ভাজার পালা। এই ভর্তাটা আপনারা চাইলেও শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তো কাঁচা মরিচ দিয়ে করলে। আসসালামু আলাইকুম, welcome back to Randhan Ghor kitchen. আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হঠাৎই সবার মন চাইলো কালো জিরে ভর্তা খেতে, আর এই জন্য এখানে কালো জিরে ভর্তার করার জন্য প্রস্তুতি চলছে। এখানে রসুন ছুলে নেওয়া হয়েছে, কালজিরা ভর্তা করা হবে পাটায় বেটে। এখন রসুনগুলোকে হালকা করে তাওয়ার মধ্যে ভেজে নেওয়া হবে তেল ছাড়া। এই যে এখানে তাওয়ার মধ্যে রসুন আর একটি মরিচ দিয়ে দেওয়া হয়েছে, ভেজে নেওয়া হবে। ঝালটা পছন্দ মতো দিয়ে দিচ্ছি, বেশি একটা ঝাল দিব না। চামচ দিয়ে হালকা করে উল্টে পাল্টে দেওয়া হচ্ছে, তাহলে সব দিকে সমানভাবে ভাজা হবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এখন কালো জিরেগুলোকে ভাজার পালা। এই যে এখানে কালো জিরাটা বেশি ভাজা যায় না, তো দিয়েই হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। শেষ, এখন নামিয়ে নি। এই যে এখানে সবকিছু পাটায় পেস্ট করার জন্য রেডি করা হয়েছে। এখানে সেই ভাজা রসুন মরিচ আর এখানে রয়েছে কালো জিরেগুলো। এখন এগুলোকে পেস্ট করা হবে। সামান্য পরিমাণে লবণও দিয়ে দেওয়া হলো। এখন কালো জিরেগুলোকে পাটায় রসুন আর মরিচের সঙ্গে বেটে কালিজিরা ভর্তা করা হচ্ছে। কালিজিরা ভর্তাটা যখন তৈরি করা হচ্ছিল তখন সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল কালিজিরার। সামান্য পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, তাহলে ভর্তাটা সফট হবে।
এই ভর্তাটা আপনারা চাইলেও শুকনো মরিচ দিয়েও করতে পারেন, তো কাঁচা মরিচ দিয়ে করলে খেতে ভালো লাগবে, সুন্দর একটা স্মেল তৈরি হবে। এই জন্য এখানে কাঁচামরিচ ব্যবহার করলাম আজকে। ভর্তা বাটা প্রায় শেষ, আর একবার পেস্ট করার পরে তুলে নেওয়া হবে। কালোজিরা সব রোগের মহা ঔষধ। এই কালোজিরা খেলে কিংবা কালোজিরা ভর্তা খেলে সর্দি কাশি দূর হয়, শরীরের ব্যথা কমে এবং অন্যান্য বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকেও সুরক্ষা পাওয়া যায়। এরকম কালোজিরা ভর্তা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। এখন ভর্তা বানানো শেষ, রাতে ডিনারের জন্য সবাই চলে আসছে। আজকে রাতে ডিনারে থাকছে, এখানে রয়েছে ঢেঁড়স ভাজি। আমাদের বাসায় সবার ঢেঁড়স ভাজি পছন্দ খুবই। এই ভেন্ডি ভাজি হলে আর কোনো কিছুই প্রায় লাগে না। আজকে রাতে ডিনারের মেনুটা সিম্পল, খুবই সিম্পল। আর সাথে রয়েছে আর আর রান্না করা হয়েছে এখানে মসুর ডাল দিয়ে সজনে। সজনে এরকম গরমের দিনে খাওয়া খুবই উপকারী। সজনে সজনের ঝোল কিংবা ডাল খেলে শরীরের পক্ষে খুবই ভালো হয়। আর রয়েছে তো সেই এই যে দেখুন কালিজিরা বা ভর্তা বানানো হয়েছে। এই কালিজিরা ভর্তা দিয়ে আমার সব ভাত খাওয়া হয়ে যাবে, কারণ কালিজিরা ভর্তা আমার খুবই প্রিয়। আজকের এই রাতের ডিনারের জন্য এই সিম্পল মেনুগুলাই রয়েছে। তো আজকের আমার এই ব্লগটি আর কালিজিরা ভর্তা করার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। এইভাবে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।